আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। দর্শক, নতুন ভিডিও নিয়ে আবার হাজির হলাম। আজকে আমরা জামদানি কাপড় সম্পর্কে কথা বলবো। তো এখানে আমরা আজকে কিছু রেট সাশ্রয় কিছু আইটেম সম্পর্কে কথা বলবো। এই যে জামদানিটা দেখতেছেন, এটা আপনার একটু রেট কমের। এগুলো আপনার জোড়া হচ্ছে এগারোশো টাকা। এগারোশো টাকা জোড়ার মাল, মালগুলো অনেক সুন্দর। তো বিস্তারিত লোকেশন বা তথ্য, ফোন নাম্বার সব কিছুই দেওয়া থাকবে, শুধু একটু দেখুন। আর আরেকটা জিনিস হচ্ছে প্রাইজের মাল, যেটা আপনারা অনেক সময় কোয়ালিটিফুল প্রাইজের মালও বেচছেন, ওটার ভিডিওগুলো আছে, ওটা আমি দেখিয়ে দিব এই ভিডিওতে। তো শুরুতে আমরা আজকে কিছু কম বাজেটের যে মালগুলো আছে ওগুলো সম্পর্কে আগে কথা বলবো। এখানে এই যে মালগুলো দেখতেছেন সবগুলো কিন্তু আপনার রেট সাশ্রয়ের মাল। এখানে অনলাইন কাপড় আছে, অনলাইন কাপড়গুলো সারিবদ্ধভাবে আছে, হোলসেল রেটে আপনার চারশো পঞ্চাশ পাঁচশো এই রেটের আছে। পাঁচশো টাকাটা একটু কোয়ালিটি ফুল আর কি, চারশো টাকাটা একটু রেট কম। তো ওই হিসাবে আপনার সবগুলো রেট দেওয়া আছে। গায়ে হলুদের কাপড় আছে, গায়ে হলুদের কাপড় আপনার সাতশো টাকার জোড়ার আছে, ওটা ভালো মানের। আর একটা আছে নয়শো টাকা জোড়ার, ওটা আরও ভালো মানের। তো তার মধ্যে আমরা আজকে আমরা আজকে শুধু জাস্ট কয়টা আইটেম সম্পর্কে কথা বলবো। শুরুতে এই যে কাপড়গুলো দেখাইতেছি, একটা কাপড় আছে এখানে, বা এর সুমন ভাই একটা জামদানি পেটিলন তো নতুন দিকে, এই যে এটা এটা আছে আপনার, এগুলো আপনার হচ্ছে ছয়শো টাকা করে ফিজের, আপনার বারোশো টাকা জোড়ার মাল আছে। তো আমরা আগে শুরুতে এটা দেখি। এটা আপনার লাল, পুরোটাই লাল, কাঁচাটা হচ্ছে আপনার গোল্ডেন কালারের ভিতরে। এটা হচ্ছে আপনার গায়ে হলুদের কাপড়। গায়ে হলুদের কাপড় কিন্তু আগে একটা সময় গায়ে হলুদ শুধু হলুদ কালার দিয়ে চলতো, বা কাঁচা হলুদ বা বাসন্তী কালার দিয়ে। এখন বর্তমানে একটু ভিন্ন হয়েছে। এখন গায়ে হলুদের কাপড় মানে আপনার ভিন্নভাবে যেই কোনো কালার দিয়ে হয়, যেমন আপনার লাল বা আপনার ব্লু কালার, যে কোনো কালার দিয়ে এখন আপনার গায়ে হলুদের কাপড়গুলো হয় আর কি। তো আমরা আজকে লালটাই দেখলাম, যেহেতু লালটা ইদানিং একটু চাহিদা ভালো। এটা আপনার জোড়া হচ্ছে নয়শো টাকা করে। তো নয়শো টাকার জোড়া হলো অনায়াসে সেটা ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা আপনি বিক্রি করতে পারবেন দোকানে। আর নতুন আরেকটা আইটেম দেখি, একটু অপেক্ষা করুন, কারণ আইটেমগুলো হচ্ছে কি, আমি তো আসলে সরাসরি এখানে দোকানে সরাসরি ভয়েসটা দিচ্ছি, যার কারণে আপনার এখানে একটু খুলতে একটু টাইম লাগতেছে আর কি। এটা একটা পেটি দেখি এটা কি দেখাচ্ছে সুমন ভাই একটু দেখে নেই। তো আমাদের মালগুলো কিন্তু আপনার করটিয়াতে অভাব নেই, আপনার যত প্রয়োজন আছে ওখান থেকেও নিতে পারবেন। তো সুমন ভাইয়ের সাথে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। আর যদি মনে করেন যে না, যে মেহেদী ভাই আপনি আমাদেরকে একটু ব্যবস্থা করে দেন, তাহলে আমি ব্যবস্থা করে দিতে পারবো। এটা আপনার হচ্ছে আপনার তেরোশো টাকা জোড়ার মাল। তেরোশো টাকার জোড়ার মাল হিসেবে এটাও সুন্দর, আপনি এটাও নিতে পারেন। এটা তেরোশো টাকা জোড়ার মাল।
আর আরেকটা পেটি আমরা খুলতেছি, এটা একটু সুতির ভিতরে, সুতি জামদামের ভিতরে। এই এই কাপড়টা একটু সফট ক্যাটাগরির। কিছু লোক আছে আপনার একটু সফটের ভিতরে বিশ্রাম, যে গরমে দিয়ে অনেক সময় রোদে বাইর হইলে আপনার ভালো কাপড় হইলে একটু ভালো হয়। এটা হচ্ছে আপনার সাতশো টাকা করে পিস, চোদ্দোশো টাকা জোড়ার মাল। চোদ্দোশো টাকা জোড়ার মাল হিসাবে এটা আপনার অনেক গুণগত মানের, এটাও নিতে পারেন। এটা আপনার আইটেম অনেক সুন্দর। আরেকটা পেটি খুলতেছি আমরা, প্রত্যেকটা আমরা আগে বাইল বাই বাইলে খুলে দেখি আগে, তারপরে আমরা সব কিছুই বলবো। এটা হচ্ছে আপনার জামদামি, এটা তেরোশো টাকা জোড়ার মাল। এটা আপনার তেরোশো টাকা জোড়ার মাল। এটা আপনার আপনারা সাড়ে সাত সাত বিক্রি করতে পারবেন আপনাদের দোকানের জন্য। তো দোকানের ভিতরে অনেক সময় বিয়ের পার্টি আসলে কিন্তু আপনার এই কাপড়গুলো খুবই প্রয়োজন হয়। অনেক সময় দেখা গেছে বাজেটের মাল যদি আপনি দেখান, আটশো সাড়ে আটশো রেটের মাল যদি দেখান, তাইলে অনেক সময় কাস্টমারের পছন্দ হয় না। কাস্টমার চিন্তা করে রেটটা বেশি বলে ফেলছে, যার কারণে আমরা মনে করি যে আপনারা এই বাজেটের মালগুলো নিলে বিয়ের কাস্টমার আসলে আপনারা অনেক সময় হ্যান্ডেল করতে পারবেন এই আইটেমগুলো দিয়ে। ছয়শো পঞ্চাশ ছয়শো এই বাজেটের মাল হলে আপনার অনায়াসে নয়শো সাড়ে নয়শো টাকা দাম চেয়ে আপনি আটশো টাকা বিক্রি করতে পারবেন। তো এবার আমরা একটু বাজেটের মাল দেখবো। এটা হচ্ছে গ্যাস কাপড়, এটা হাতে বোনানো কাপড়টা, এটা তাঁতিরা যখন হাতে বেল মারে ওই কাপড়, এটা মেশিনের বাইনের না। তো এগুলো একটু রেট ভালো, এটা আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা করে এমআরপি, এটা রেট ভালো। এটা আপনি অনায়াসে আঠারোশো দুই হাজার নিচে বিক্রি করলে আপনার লস হবে যদি আপনি সিঙ্গেলে বিক্রি করেন। আর হোলসেলে বিক্রি করলে ফেটিতে সাধারণত আমরা যেভাবে বিক্রি করি ফেটিতে আপনার একশো টাকা আমরা লাভ করি, হাইস্ট চার পিসে একশো টাকা লাভ করি। কারণ হচ্ছে আপনার হোলসেলে আপনার বাড়ায় বিক্রি করা যায় না, সবাই কিন্তু হাটে যায়, সবাই কিন্তু মাল সম্পর্কে সবার অভিজ্ঞতা আছে। এটা একটা গ্যাস কাপড়, এটা আপনার বর্তমানে হোলসেল রেট হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। এটা পাইকারি রেট, আমি যেটা বলতেছি শুধু অনলি পাইকারি রেট বলতেছি। এটা তেরোশো পঞ্চাশ টাকা, এটাও নিতে পারেন, এটাও গুণগত মানের। আর যেহেতু কোরবানির সামনে, তার মানে আপনার এখন এগুলো লাগেই, দুই চারটা সেট না হইলে আপনার কোয়ালিটিফুল কিছু কাস্টমার আসলে আপনি তখন কি দেখাইবেন? আইটেম যদি না থাকে তাহলে আপনি দেখাবেন কি? কিছু কিছু আইটেমের ক্ষেত্রে আপনি কিছু দামি আইটেম লাগে, না হয় কিন্তু আপনার মজা হয় না আর কি, কাস্টমাররা দেখে মজা পাওয়া যায়। এটাও গ্যাস কাপড়, আঁচলটা এটা, জমিনটা হলো আপনার উপরেরটা, খয়েরি কালারটা হচ্ছে জমিন, এক কালারের ভিতরে পাইটটা অনেক সুন্দর। এটার রেট হচ্ছে আপনার তেরোশো পঞ্চাশ টাকা, এটাও আপনার তেরোশো পঞ্চাশ টাকা বাজেটের মাল। এগুলা আপনি সিঙ্গেলে এখন কেউ যদি আমাকে বলে ভাই আমার এক পিস পাঠিয়ে দেন, তাহলে কিন্তু আপনার ওই পনেরোশো টাকার নিচে কেউ বিক্রি করবো না। কারণ হচ্ছে আপনার এক পিস মাল সিঙ্গেলে দেখা গেছে একটা পেটির থেকে খুইলা ভালো যে কালারটা, ওই কালারটাই তো ভিডিওতে ফুটে তুলে ধরা হয়। তো আপনার ভালো কালারটা দিয়ে দুই চার টাকা ব্যবসা না করলে আপনার কি করবেন? দেখা গেছে পেটিতে সবগুলো কালার তো আর আপনার জোস কালার আসে না, কিছু আছে মিসফোল্ডিং হয়, কিছু কালার আছে আপনার পছন্দ হয় না। এটাও আপনার হচ্ছে গ্যাস কাপড়, এটা আপনার চোদ্দোশো টাকা করে। এটা আপনার উপরের ইয়েটা ভালো, এটা হচ্ছে আঁচলটা, জমিনটা হচ্ছে নেবলু কালারটা, এটাও আপনার কালার সুন্দর, চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো টাকা সরি চোদ্দোশো টাকা করে, আঠাইশশো টাকা জোড়ার মাল। তো বাইয়ের যে কালেকশন, কালেকশনগুলো কিন্তু সারা বাংলাদেশে যায়। আমার এই কালেকশনগুলো আপনার দেখা গেছে চিটংয়ে যায়, সিলেটে যায়, তারপর আপনার নোয়াখালীতে কিছু পার্টি আছে ওরাও নেয়। তো যারা বিগ পার্টি আর কি, তারা আপনার মনে করেন একসাথে বিল করলে দশ লাখ পনেরো লাখ করে একবারে। এটা আপনার দোকানের প্রয়োজনের স্বার্থে, কারণ শাড়ি কাপড়ের দোকান যেগুলো নাম করা দোকান, ওগুলোতে আপনার প্রতিনিয়ত আপনার দুই চার পেটি এইভাবে সেল করে। আর যাদের দোকান হয়তো একটু স্লো ক্যাটাগরির, আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা এত আমুরি নেওয়ার দরকার নেই, এক পেটি দুই পেটি করে নিয়ে আপনি আগে যাচাই করবেন, আগে খাওয়া শিখাইবেন, কাস্টমার আগে খাওয়া শিখাইবেন, তারপরে। এটার দাম হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ টাকা করে, এটা জোড়া হচ্ছে আপনার একুশশো টাকা করে। এটাও গ্যাস কাপড়, এটা একটু কম প্রাইসের ভিতরে, এটাও আপনার, এটাও গুণগত মানের, কিন্তু এটা একুশশো টাকা জোড়ার মাল। এটা আপনার সাড়ে বারো তেরো অনায়াসে বিক্রি করতে পারবেন রেটের মালগুলো। তারপরে আমি ভিডিও আরও একটা তুলে ধরবো, এদের আরও কিছু কালেকশন আছে, ওই কালেকশনগুলো আমি তুলে ধরবো, আপনারা নিবেন ইনশাল্লাহ। আর একটা পেটি দেখি। আমার আজকে বয়সটা কিন্তু সরাসরি, আমি কিন্তু কোনো ইয়েতে ভয়েস করিনি, সরাসরি ভয়েস সুমন ভাইয়ের এখানে, যার কারণে আমি আজকে লাইভে কথাগুলো বলতেছি। এটাও আপনার গ্যাস কাপড়, এটাও আপনার, এটা আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা রেটের মাল, এটা আপনার চোদ্দোশো পঞ্চাশ টাকা রেটের মাল, উনত্রিশশো টাকা জোড়ার মাল। এটাতে একটু এক কালার না, মানে জমিনটা তো আপনার কাজ করা আর আপনার আসলও কাজ করা, যার কারণে এটা একটু প্রাইস বেশি, পঞ্চাশ টাকা বেশি জোড়াতে। তো এগুলা ওই যে বললাম আঠারোশো টাকার নিচে বিক্রি করলে আপনার লস হবে, আঠারোশো টাকা আপনার বিক্রি করতে হবে, না হয় আপনার পোষাইব না। আর এটা একটা খুলে দেখি, গ্যাস কাপড়গুলো আসলে কি দেখতে অনেক সুন্দর, আর এগুলো সফট তো আপনার চব্বিশ ঘন্টা দেখা গেছে ইয়ে করতে পারবেন, আপনার চব্বিশ ঘন্টা ফিঁদা রোদে যে কোনো জায়গায় যাইতে পারবেন, কোনো সমস্যা নাই। আর যেগুলো কড়া কাপড় একটু টাইট জামদানি ক্যাটাগরির, পিছলা ক্যাটাগরির, ওগুলো দেখা গেছে এক দেড় ঘন্টা গায়ে দিলে দেখা গেছে বডি অনেক সময় গরম হয়ে যায়, শরীরে অনেক সময় চুলকানির ভাব হয়। এই ছিল দোকানের অ্যাড্রেস। আসসালামু আলাইকুম।
Audio Jungle.